ঐতিহাসিক কয়ার এই জনসমাবেশে আমি আমার কথা প্রথমে শুরু করতে যাচ্ছি। আজকে এই বাঘা যতীনের কয়া, আপনাদের সেই যতীন্দ্রনাথ বাঘের সঙ্গে যুদ্ধ করে যখন বাঘা যতীন নামকরণ হয়েছে, আজকে সেই কথার সঙ্গে সুর মিলিয়ে একটি কথা বলতে চাই। মেহেদী রুমি যেমন জেল খাটবে মেহেদী রুমি, কেস খাবে মেহেদী রুমি, হাজত খাটবে মেহেদী রুমি, কর্মীদের পাশে থাকবে মেহেদী রুমি, আর ধানের শীষের নমিনেশনের আশা করে ওই কসিমদ্দির বাপ, এটা হবে না। কুমারখালীর মাটিতে এটা হতে দেওয়া হবে না। এই ঐতিহাসিক কয়া আমরা যারা শুনেছি, বিগত ভোটে যখন মেহেদী রুমি এমপি হয়েছিল, এই কয়াতে ঐতিহাসিক ভোটের নিদর্শন রেখেছিল কয়াবাসী। কয়ারা, কয়ার মানুষেরা ব্যাপক ভোটে বিজয় করেছিল মেহেদী রুমিকে। আবারও আসিবে ফিরে মেহেদী রুমি আমাদের মাঝে, কয়ারবাসীর মাঝে মেহেদী রুমি সেই রূপ নিয়ে আসবে, ধানের শীষের ঝান্ডা নিয়ে আপনাদের সামনে আসবে। আপনারা প্রস্তুত হন ধানের শীষে ভোট দেওয়ার জন্য, মেহেদী রুমির ভোট দেওয়ার জন্য প্রস্তুত হন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই ঐতিহাসিক কয়াবাসী সবাইকে কুমারখালী এবং কুষ্টিয়ার পক্ষ থেকে, যদুমারার পক্ষ থেকে একটা সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের এই সমাবেশ সফল সার্থক হোক। মেহেদী রুমি জিন্দাবাদ, আপনার কয়াবাসী জিন্দাবাদ। আজকের মিটিং সফল হোক, সার্থক হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।